ভিটামিন C দেহের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ভিটামিন C শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুখের রুচি বাড়ায়, শরীরের দূষিত পদার্থ বের করে দেয়। তারপরে ভিটামিন ডি, ভিটামিন ডি শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হাড়ের গঠনের জন্য ভিটামিন ডি অনেক তাৎপর্যপূর্ণ। শরীরে সকালবেলা রোদ বা বিকালবেলা রোদ ভিটামিন ডি এর উৎস। আমরা সকালে বা বিকালে যদি ঠিকমতো রোদ পোহাই, রোদ লাগাই শরীরে, আমাদের ভিটামিন ডি এর ঘাটতি দূর হয়, বিভিন্ন রোগ বালাই, হাড়ের ক্ষয় থেকে আমরা মুক্তি পাই। তারপরে ভিটামিন ই, ভিটামিন ই ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
জি।
ভিটামিন ই বিভিন্ন মাছের চর্বি জাতীয়, মাংসের চর্বি আমাদের শরীরে ক্ষতি করে, কিন্তু মাছের চর্বি, বিভিন্ন পাঙ্গাস মাছ, বিভিন্ন যে কোনো মাছের চর্বি খুব গুরুত্বপূর্ণ শরীরের জন্য। এগুলো আমরা খাবো। মাছে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড আছে, ফ্যাটি অ্যাসিড শরীরের জন্য খুব তাৎপর্যপূর্ণ। তবে ভিটামিন কে, খাদ্যাভ্যাস পরিবর্তন করলে ভিটামিন কে।